একটা গরু দেবো আমি একদম মনে করেন কিনা দাম পাইকারি হিসাবে একটা গরু দেবো, আর পাইকারি দামে একটা গরু দেবো।
পাইকারি দামে। আর বলছেন যে দুধ 1 লিটার কম হলে, সেটা বলেন তো, 1 লিটার দুধ কম হলে প্রতি লিটারে 20,000 কম।
হ্যাঁ হ্যাঁ জি, 20,000 টাকা ডোনেশন দেবো, 20,000 টাকা ডোনেশন, লিটারে 20,000।
ভাবে চিন্তা কথা বলবেন,
হ্যাঁ ভাবি চিন্তি মনে করেন হচ্ছে ইউটিউবে নাবিতে ইনশাল্লাহ দয় কোনোদিন কেউ কোনো খামারে ক্ষতি হয় না, দুধ দিয়ে প্রতারণা হয় ইনশাল্লাহ দয়। এক এক খামারে 20,000 লিটারে কম।
টাকা কিন্তু 20,000। ভাবে চিন্তা কথা বলবেন কিন্তু, 1 লিটার দুধ কম হলে 20,000, 5 লিটার দুধ কম হলে 1 লাখ টাকা কিন্তু কম নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাবি চিন্তি আমার 20,000 টাকা ডোনেশন দেবো মনে করেন, 1 লাখ টাকা ডিফারেন্স দেবো দাম।
আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ভালো গাভী দর্শকে দেখাইতে হবে।
হ্যাঁ অবশ্যই। আর আমার 4টা গরু প্যাকেজে একটা ভাই যাবি বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে আমি ভাড়া গ্রহণ করে দেবো। এটা ভিডিও ধরি আমার কাছে চলে আসবে, আমি ভাড়া দিয়ে দেবো একসঙ্গে নিলে
4টা গাভী একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি থাকবে।
ফিরে থাকবে ইনশাল্লাহ। তার বাসায় পৌঁছানো পর্যন্ত আমার দায়িত্ব।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ।
আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ দোয়ায়।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
বর্তমান দর্শকের দোয়ায় তো খুব ভালো ভালো মাল কালেকশন করতেছি। বর্তমান ইউটিউবে তো ভাইরাল গরু, আজও তো মনে করেন ভাইরাল গরুই আছে, আরও প্রেগনেন্ট আছে, এগুলো তো মনে করেন ভিডিওতে আমি আসিনি কোনো।
জি, আপনার ঠিকানা জানিয়ে দিবেন।
হ্যাঁ আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া, পাশে আমার খামারটা।
আপনার ঠিকানা,
আমার নাম Rafia dairy farm.
খামারের অবস্থান, নাম কি? Rafia dairy farm.
হ্যাঁ জি জি। আর আমার নাম আতাউল।
আতাউল কাকা অনলাইনে সবাই চেনে।
হ্যাঁ অনলাইনে ইনশাল্লাহ দয় ছোটো বড় সব ব্যবসায়িক বর্তমান চেনে ইনশাল্লাহ দয়।
আচ্ছা, এখন কিন্তু সব বড় বড় গাভী হাই হাই কোয়ালিটি কালেকশন করতেছেন,
হ্যাঁ হ্যাঁ আল্লাহ এতে মনে করেন আমি বড় বড় গাবি মনে করেন যে দেশে খোঁজ পাই ইনশাল্লাহ দয়, এক গরু আনতে গেলেও যদি 10,000 ভাড়া লাগে তাও ইনশাল্লাহ দয়।
নিয়ে আসেন।
হ্যাঁ নিয়ে আসি।
দেখাবেন কয়টা আজকে?
আমি গাবি খামারে মেলায় আছে, এখন 4টা গাবি দেখাবো।
4টাই কি হাই কোয়ালিটি গাভী হবে?
4টায় হাই কোয়ালিটি গাবি, আরও প্যাগনেট আছে, এগুলো বাচ্চা দিবে আল্লাহ সামনে সপ্তাহে আবার হাজির করবো।
আচ্ছা আচ্ছা, তাহলে কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
হ্যাঁ চলেন কালেকশনে যাই।
আতাউল কাকা ভিডিওর 1 নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা সাদা রঙের বিগ সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
এটা দর্শক আলোচনা করুক, তাও আমি বলে দিচ্ছি এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, তারপরেও রানী শঙ্কর।
জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান রানী শঙ্কর ব্রিডের একটা গাভী।
হ্যাঁ জি হ্যাঁ জি জি একদম ইন্ডিয়ান গরুর দেখেন দর্শক দেখুক এতদিন গরুটা কোন জায়গাতে বাংলাদেশে তৈরি হয় কি কোথায় তৈরি হয়।
গাভীটা কি বড় সড়ো গাভী। আচ্ছা, এইসব গাভী সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার?
এগুলো আমি সাতক্ষীরা বেনাপোল থেকে কালেকশন করি।
সাতক্ষীরা বেনাপোল বর্ডার থেকে সংগ্রহ করা।
হ্যাঁ জি হ্যাঁ বর্ডার টেনে বর্ডারে আমি ঢুকতে মনে করেন এখন ঢোকা খুব চাপ ব্যাপার, লোকজনের কানেকশনে মনে করেন ই হয়ে যায়।
জি, এর শিংগুলো দেখাই একটু।
দেখেন তো দর্শকের দেখান আমি কত কিনতে আর আমার গরু কত কিনতে, দর্শক আমাকে ভালো করে দেখুক।
জি, একদম পা থেকে মাথা পর্যন্ত দেখাই দেবো কিন্তু।
হ্যাঁ একদম মনে করেন কি একটা গাড়িতে মনে করেন একটু গায়ে কাটবে না ইনশাল্লাহ দোয়াই।
আচ্ছা, একটা গরু নিতে হলে একটা গাড়ি অবশ্যই লাগবে।
হ্যাঁ অবশ্যই লাগবে, দর্শক দেখুক।
দাঁতে কয়টা আছে কাকা গাভীটার?
এটা 2 দাঁত ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
2 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা।
হ্যাঁ জি হ্যাঁ জি।
সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে দেখেন বকনা বাচ্চা, 12 থেকে 13 দিন বয়স, 12-13 দিন আমার কালেকশন করা। আমি বাড়ির জিনিস না আপনাকে আল্লাহ দিন কব না, যেহেতু আমার ব্যবসার খাত, এটা দর্শকের মিথ্যে কথা কয় গরু ব্যবসা।
জি জি জি। আচ্ছা, একদম বাড়ির গাভী সংগ্রহ করে নিয়ে আসছেন, বকনা বাচ্চা।
হ্যাঁ জি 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 জি। হ্যাঁ বকনা বাচ্চা খুব পার্সেন্টের মায়ের জাত লেছে বর্তমানে। এটা একটু বাচ্চাটা কালোর পিন আছে, এটা রানী শঙ্খ আছে মনে করেন।
জি। আচ্ছা, এমনি উলান পানে হাত দিতে দেয় কাকা?
হ্যাঁ দর্শকের দেখা, দর্শক টাকা পয়সা দিয়ে নেবে, দর্শক এরকম করে দেখে শুনি।
জি।
বর্তমান কোনো যদি বালা মুসিবত থাকে দর্শকের নেওয়ার দরকার নাই।
আর আপনি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে চ্যালেঞ্জ দেন যে দুধ কম হলে, দুধ কম হলে।
হ্যাঁ আমি চ্যালেঞ্জ করে, আমি শোনেন, আমি শোনেন, দুধ কম হলে পারে লিটারে 20,000 করে কম।
আবার বলেন কথাটা,
দুধ যদি কম হয় আমাদের গরুর লিটারে 20,000 টাকা কম।
ভিডিওতে প্রমাণ কিন্তু যেটা বলতেছেন।
হ্যাঁ ভিডিওতে প্রমাণ আমি।
আচ্ছা, যেটা বলতেছেন সেটা কিন্তু কাজে।
হ্যাঁ
টাকা দুধের কথা বলছেন, 1 লিটার দুধ কম হলে লিটার প্রতি 20,000 টাকা করে কম থাকবে।
হ্যাঁ লিটার প্রতি 20,000 টাকা করে কম ইনশাল্লাহ তোমার।
ভিডিওতে যেটা বলছেন সেটা কিন্তু কাজে কর্মে দেখাই দিতে হবে।
হ্যাঁ কাজে কর্ম দর্শকে দেখেন এরকম প্যাটার্ন এসে বসে লিখ, এরকম বাপের বেটা এসে বসে দোয়া লিখ 3-4 দিন ভরি, দর্শকের কোনো খরচ নাই, আমার খরচ আমার বাসায় থাকি লিখ।
আচ্ছা, আপনার বাসায় থেকে দুধ দহন করে বুঝ করে নিবে।
হ্যাঁ দহন করে লিখ দর্শক।
আচ্ছা, এই চারটা বাট তো খুব সুন্দর মাশাআল্লাহ,
হ্যাঁ চারটা বাট কত দূর ফাঁকে ফাঁকে আছে দর্শক ভালো করে দেখি লিখ মনে করেন, ঠিক আছে।
চারটা বাটি খুব সুন্দর, চার জায়গায় ছাড়ানো দেখতে পাচ্ছি আমরা।
চারটা বাট একটু করে কাছেন দর্শকের গল্প করে করে একটু দেখা দিই দর্শক, যেহেতু দর্শক আবার ভাববেন এক শোনেন, এই অনেক দুধের গরু একটা পাও তোলে না, বুঝছেন, অনেক দুধের গরু মনে করেন যে 200 250 দুধের গরু যদি হইতো তাহলে লাগতে মারতো।
দেখান দেখান দেখি, দেখান দর্শকদের। এ কি বাচ্চা ছাড়াই দহন করতেছেন? হ্যাঁ দেখান দেখান।
এসব গরু তো অনেক ডিমান্ডের গরু মনে করেন।
আর আপনি কিন্তু সব ডিমান্ডের গরুগুলো বেশি সংগ্রহ করেন।
আমি ইনশাল্লাহ দয় আপনার দর্শকের দেখাবো, খামারে গরু আছে। আমি বর্তমান 4টা গরু এখন মনে করেন দর্শকের জন্য হাজির করেছি।
চারটাই কি হাই কোয়ালিটি হবে?
4টা ইনশাল্লাহ দয় আল্লাহর দান, আল্লাহ দিয়েছে সৃষ্টি করে খুব পার্সেন্টের গরু।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি মনে করেন, দাম চালে অনেকে চাওয়া যায় মনে করেন, আমি দাম 3,25,000 টাকা দাম, 25,000 টাকা।
জি, 3,25,000। দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ অনেক সুযোগ করে দেওয়া যাবে, দাম দর আলোচনার মাধ্যমে করা যাবে।
জি।
দর্শক আমার তানে গরুলি ইনশাল্লাহ দয় কোনোদিন ঠকিনি, আমিও ঠকাবো না দর্শকের।
আচ্ছা, একদমই লিগেল যেটা থাকবে সেটাই।
হ্যাঁ লেগেল, আমি লেগেল মতন মনে করেন 5-10 হাজার লাভ হয়ে যাবে, আমি বিসমিল্লাহ বলি গরু ধপধপ করে থাপা মারি দিই।
আচ্ছা, দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ ইনশাল্লাহ তাকে সুযোগ দেওয়া যাবে ইনশাল্লাহ দোয়াই।
আচ্ছা, ভিডিওর 1 নাম্বার কাকা সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
হ্যাঁ চলেন।
ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, সাদা রঙের। এটাও, এটা কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ জি।
গাভী দাঁত বয়স হবে কেমন?
এটা 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ জি।
কত নাম্বার বাচ্চা?
এ দ্বিতীয় আমার বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দেখাবো, তাকে উলানটা দর্শকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন ডাস মাসে লাগছে তো।
আর আজকে যেসব গাভী দেখাচ্ছেন সব কটা গাভীর সঙ্গে যে বাচ্চাগুলো আছে, যে উলান পালান সম্পূর্ণ,
হ্যাঁ হ্যাঁ সব মাথা নষ্ট করা গাবি দেখাচ্ছে দর্শকের কাজ।
এগুলো সম্পূর্ণ দুধের উলান, তাই তো?
হ্যাঁ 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 জি জি।
আচ্ছা, এমনি উলান পালান হাত দিতে কিছু বলে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ তো এমনি কোনো মাঝে লাগতেছে, এমনি কোনো ইয়ে হবে না দেখেন।
আচ্ছা, এমনিতে কিছু বলে না তাই তো?
না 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 না, ডাস মাঝে।
আচ্ছা ক্রেতা ভাই নেবে 2 নম্বরে এই গরুটা খামারে এসে যাচাই করে নিতে পারবে। দর্শকরা দেখতে পাচ্ছিলেন উলান পালান খুব সুন্দর, সম্পূর্ণ দুধে উলান।
হ্যাঁ
পিছন থেকে একটু উলানটা দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ, দেখান দর্শকের দেখান।
আচ্ছা, এটা কত লিটার দুধের গাভী এটা কাকা?
এটা আমি 32 লিটার পাচ্ছি, মনে করেন 30 লিটার গ্যারান্টি দাম।
জেনুইন 30।
হ্যাঁ হ্যাঁ, দেন 30।
এত বড় বড় গাভী সংগ্রহ করেন কিভাবে?
এত বড় বড় গাভি জোগাড় করছি ইনশাল্লাহ।
সংগ্রহ করেন কিভাবে আপনি?
আমি ডাইরেক্ট মনে করেন আপনার ইন্ডিয়ার সাথে আমার কালেকশন আছে, দালালের মাধ্যমে আমি কালেকশন করি ইনশাল্লাহ। দোয়া দেখেন উলান নাকি দেখেন, দর্শকের দেখান, দর্শক গরু যদি চেনে তুই দর্শক লিখ।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন উলানটা কি প্রত্যেকটা গাভী। আচ্ছা, আর দুধের কথা যতটুকু বলছেন ততটুকু হবে।
হ্যাঁ ওটা যত।
আর এই যে সঙ্গে যে বাচ্চারা দেখতে পাচ্ছি, বকনা বাচ্চা, বাচ্চার বয়স হবে কেমন?
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ জি, বকনা বাচ্চার বয়স আজ 14 দিন। যার বাড়ছিলাম ওরা দুই টাইমে দোয়া বাচ্চাটাকে একটু কাবু করে ফেলেছে।
14 দিন। 14 দিনে জেনুইন 30 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি, ইনশাল্লাহ দোয়া নিতে পারবে।
দাম চাচ্ছিলেন কেমন?
এটা 3,30,000 টাকা দাম।
ভিডিওর 2 নাম্বারে গাভী, 2 নাম্বার গাভী 3,30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ জি, 2 নম্বরে 30,000 টাকা।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ দেওয়া যাবে ইনশাল্লাহ।
গাভীটা কি চমৎকার দেখতে, কিন্তু ভালো লাগছে
চমৎকার গাবে দেখেন, জাত মান পার্সেন্টের কি আছে দেখেন, পার্সেন্ট কার ভিতরে আছে দেখেন।
মাশাআল্লাহ। মাথা গেটা, কানের গেটা
হ্যাঁ, মাথার গিটা মনে করেন রাফিয়া dairy farm এর নাম আছে মনে করেন।
আর মাথাটাও কিন্তু মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দোয়াই।
আচ্ছা, দাম চাইলেন 3,30,000।
3,30,000।
দুধ থাকবে 30 লিটার জেনুইন, বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি, 30 লিটার guarantee, genuine guarantee. হ্যাঁ বুঝ করে নিতে পারবে 2-4 দিন ভরে।
জি কাকা, ভিডিওর 2 নাম্বার সাইড করেন, 3 নাম্বার দেখাই।
হ্যাঁ হ্যাঁ চলেন দেখাই।
ভিডিওর 3 নাম্বারে আরও একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের গাভী, এটা বিগ সাইজের। এইটা আপনি কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, মায়াও হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে আছে, জার্সির মিশ আছে মনে করেন, ডায়মন্ড জার্সি তাকে বলে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা দেখতে পাচ্ছি, এই রে মা,
বাচ্চাটা 2 দিন বাচ্চার বয়স, বাচ্চা দর্শক দেখুক কি বাচ্চা কোলে করে একজন আলি যেতে পারবে না, মনে করেন 50 কেজি ওজন হয়েছে ইনশাল্লাহ দোয়ায়।
মাশাআল্লাহ, বাচ্চাটা বিগ সাইজের বাচ্চা। বাচ্চার লাভিটা কিন্তু একদম একদম কাঁচা, একদম কাঁচা লাভি দেখাই যাচ্ছে।
এখনো কাঁচা আছে মনে করেন। হ্যাঁ আর 2 দিন বাচ্চার বয়স।
আচ্ছা মাশাআল্লাহ, এই অবস্থায় কাকা আপনি দুধ পাওয়া যাচ্ছে কেমন?
আমি মনে করেন কি কালকে মনে করেন সকাল টানে যে হিসাবে শাল দুধ বাই করেছি তাতে গোটা 25 প্লাস দুধ দিবে।
25 প্লাস দুধ দিবে।
হ্যাঁ 25 প্লাস দুধ দিবে। আমি 1 লিটার বাদ দিই মনে করেন 24 লিটারে গ্যারান্টি দেবো দর্শকের।
জি,
24 লিটারের দর্শকের আমি গ্যারান্টি দেবো, একটা পা তুললে আমার। এ দেখেন শাল দুধ গালা হয়েছে, এখনো মনে করেন ফুল দুধ নামেনি, যে হিসাবে দুধ নামতেছে মনে করেন দর্শকের দুধে আমি গ্যারান্টি দেবো 24 প্লাস।
আর আপনাকে জি জি 24 প্লাস দুধে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি দিয়ে দেবো আমি।
ওরা গরু কি ঠেক দেওয়া আছে?
না আরে আল্লাহ, কালকে বাচ্চা তো মনে করেন সকালে এটা ঠেকা দিয়ে আমি মরবো নাকি? যতবেল অনেক জায়গা আছে দেখেন, অনেক জায়গা।
জায়গা তো আছে ওরা, তাই না? হ্যাঁ
দর্শক যেতে লিজা বাড়িতে লিজা, আমার কথা দুধ দর্শক ঠেক দিবে। এসব বাচ্চা ঠেকানি বাচ্চা না, ঠেকানি বাচ্চা ঠেকা বাচ্চা মারি দেওয়ার ভিতর নাই।
জি অবশ্যই।
এ দেখেন দর্শকের দেখান, এ দেখেন বেলনি তলা দেখেন সামসুদাকে এই পর্যন্ত টান ছিল, এক বিন্দু পানি নাই মনে করেন, পানিও কাটা দিয়েছেন ইনশাল্লাহ দোয়ায়, একটু পানি নাই মনে করেন।
হুম হুম জি মাশাআল্লাহ।
এ দেখেন একটু পানি নাই।
জি, দুধের গ্যারান্টি এটা কেমন দিবেন? জেনুইন
এটা আমি 24 লিটার দুধ গ্যারান্টি দেবো, 24 লিটার দুধ আমি গ্যারান্টি দেবো এই গরুটার।
24 লিটার দুধ জেনুইন গ্যারান্টি। আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছিলেন কেমন?
এটা দাম চাচ্ছে আমি, এটাও দাম 3,00,000 20,000 টাকা দাম।
3,20,000।
হ্যাঁ, 3,20,000, 24 গ্যারান্টি।
3,20,000 দুধ থাকবে 24 লিটার, বকনা বাচ্চা সহ গাভী,
হ্যাঁ, বকনা বাচ্চা সহকারে না, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আপনি ভুল করেন, ষাঁড় বাচ্চাটা কি দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, এই বাচ্চাকে কোলে নিতে পারবে না, খুব বড় সড়ো বাচ্চা।
বাচ্চারে দেখেন, বাচ্চা ডবল বডি, মাথাটুক দেখান দর্শকের, দেখান কি বাচ্চা লেছে আল্লাহর দান, ঠিক আছে।
নাভিটাও কিন্তু পেঁচানো ডাবল সাইজের একটা নাভি।
একদম এটা দেখেন 3 লাখ টাকার বাচ্চা যাবে, যার খামারে যাবে।
মাশাআল্লাহ, চমৎকার একটা গাভী, দাম চাইলেন
20,000।
3,20,000। কথা বলার সুযোগ সুবিধা হবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ সুবিধা আছে, দাঁতে দুইখান আছে, দর্শক দেখে শুনিলি।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
চলেন দেখাই।
তো শেষ ভিডিওর 4 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ জি,
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি।
জার্সি জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ জি জি,
আর এই যে উলানটা, কি উলান এটা, কি তলা আসছে গাভীর?
এটা তলা দিয়েছে আল্লাহর দান, আল্লাহ এদের দুধ খাবেন।
এটা কি দুধের না মাংসের তলা এটা?
না না না, এটা হচ্ছে দুধের।
আচ্ছা, জায়গা কেমন টান দেন তো, চামড়া টান দেখলে বুঝতে পারবো আমরা।
এ দেখেন আপনি আমি বলি।
তো পা উঠাচ্ছে কেন তো? আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি, যে তলা দেখতে পাচ্ছি, তো মাটি সোয়া সোয়া হয়ে যাচ্ছে তলাটা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ অনেক অনেক দুধের গরু, অনেক।
আচ্ছা, মনে হচ্ছে আপনার 1 ফুটও নাই কে, মানে উলানটা সোয়া সোয়া হচ্ছে।
হ্যাঁ না না, বেশি আছে, 1 ফুটের বেশি আছে, এমনি বালতি থুয়ে দোয়ান যায় ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা, এমনি তলা তো বাদে ঢুকানো যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দোয়াই।
দর্শকরা দেখেন এত বড় সড়ো উলান।
অনেক বড়, মনে করেন অনেক উলানের গাড়ি, অনেক উড়ান।
আচ্ছা, উলানটা বড় সড়ো দেখতে পাচ্ছি। দুধ পাওয়া যাচ্ছে কেমন এই গাভী থেকে?
এটা আমি মনে করেন 23 23.5 পাচ্ছি, আমি মনে করেন 22 লিটার দুধ গ্যারান্টি দেবো।
এত বড় তলার থেকে 22 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ 22 লিটার। আমি ওই উলান থাকলেই তো হয় না, মনে করেন উলান থাকলেই যে দুধ হয় তা হয় না, বুঝছেন?
আসলে কিন্তু কিছু গরুর মাংসের তলা থাকে, আসলে দর্শকদের বুঝতে হবে যে কোনটা মাংসের কোনটা দুধের।
হ্যাঁ হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ, মাংসর কি তলা দর্শক দেখুক, মনে করেন এ দেখেন ডোলে, দেখেন ঢিল কত, দেখেন গেদা বাচ্চা আছে, দেখেন ঢিল, বুঝছেন?
জি জি জি। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে এটা?
এটা হচ্ছে সঙ্গে দেখেন বাচ্চাটুক দেখেন না কি গিটাবের বাচ্চাটুক দেখেন। না না না, ষাঁড় বাচ্চা পাগল।
বকনা বা ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা বয়স হবে কেমন?
এটার বয়স আজ 4 দিন।
4 দিন।
হ্যাঁ হ্যাঁ জি,
দুধের গ্যারান্টি, এই 4 দিনে দুধের গ্যারান্টি দিচ্ছেন জেনুইন
আমি জেনারেল দুধের গ্যারান্টি দর্শকের যা কই আমি 22 লিটার গ্যারান্টি দেবো এই গরুটা। বোনাস, হ্যাঁ 4টা গরু হিসাবে আমি একদম চিপ রেটে দেবো, বোনাস হিসাবে দেবো মনে করেন।
22 লিটার। আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাওয়া মনে করেন 2,45,000, বিক্রি দাম 2,35,000 দেন।
বিক্রির দাম বলে দেন। জি,
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ কথা বলা এখন আপনারা ভিডিও করেন, আপনারা দেখেন আমি দামটা বেশি চাইছি না কম চাইছি, যদি বেশি হয় আপনি বাদ দেন, দরকার হয় বেশি টুকু, দর্শক যাতে না ঠকে, আপনার কথাই হোক, আপনি কয়টা।
2,35,000। একদম না কথা বলার সুযোগ হবে এরপরেও। মাশাআল্লাহ। জি, আজকে যে কাকা যে 4টা দেখাইলাম, 4টা গাভী কিন্তু মাশাআল্লাহ বিগ বিগ সাইজের গাভী।
হ্যাঁ হ্যাঁ জি জি, হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর দান খুব ভালো পার্সেন্টের গাবি।
কোন দর্শক যদি একসঙ্গে নেয় সুযোগ সুবিধা কি কি থাকবে?
কোনো দর্শক একসঙ্গে নিলে পারে মনে করেন বাংলাদেশে যত টাকা ভাড়া হবে বর্তমানে ওই দায়িত্ব আমি নিয়ে নেবো, জান যত ভাড়া হবে এটা আমি বহন করে নেবো, 4টা একসঙ্গে করে নিলে।
বাংলা গাড়ি ভাড়া যত ভাড়া হবে টোটাল 4টে একসঙ্গে নিলে, আর দুধ 1 লিটার কম হলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া কিন্তু ফ্রি থাকবে, এবং কি দুধ 1 লিটার কম হলে 20,000 টাকা কম।
শোনেন দুধ 1 লিটার কম হলে তার যাতায়াত ভাড়া দিয়ে দেবো, তারপরে লিটারে মনে করেন 20,000 টাকা কম।
আচ্ছা, যেটা জমান দিচ্ছেন, যেটা বলছেন সেটাই কিন্তু কাজে দেখাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ কাজেই দেখাবো। দেখেন দুধ না থাকলে উলান হয় না মনে করেন, দেখেন দর্শকের দেখান, 3 লাখ দিয়ে কিনলে 4 লাখ দিয়ে কিনলে এত উলান পাওয়া যায় না, পার্সেন্টের গরু এগুলা।
জি মাশাআল্লাহ, এটা সম্পূর্ণ দুধের উলান, সেক্ষেত্রে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। দয়।
আচ্ছা, আপনার ঠিকানা দর্শকদের জানিয়ে দিবেন।
আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া পাশে আমার খামারটা, আমার খামারের নাম রাফিয়া dairy farm ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে এটা আপনার নাম্বার।
হ্যাঁ, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ, দোয়া ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, সবসময় কালেকশন করতে পারে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন। গরুদের
আর খামারে মনে করেন দর্শক আসলেই মনে করেন আমি তো ভিডিও এতটি গরু দেখা যায় না, আপনারা দেখবেন কতটি গরু আছে, আরও গরু আছে 10 গরু।
আরও কিন্তু ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, সবসময় 8-10টা থাকে ইনশাল্লাহ দোয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।